দেখো, আহ আজকে আমরা অনুশীলনটা শুরু করি। হ্যাঁ, প্রথমে বলছে কি নিচের বীজগণিত রাশি দ্বারা কি বোঝায়। তাহলে এক নম্বরে কি বলছে দেখো, এক নম্বরে তোমাকে বলা হলো নাইন এক্স। নাইন এক্স বলতে কি বোঝায়? নাইন এক্স বলতে বোঝায় যে এক্স এর সাথে নাইন এর গুণ। দুই নম্বরটা দেখো, five x plus three, x এর পাঁচ গুণের সাথে থ্রি যোগ three a plus four b বলতে কি বোঝায়? এ এর তিন গুণের সাথে ফোর এর সরি বি এর ফোর গুণ। চার নম্বর three a into b into four c, এটা বলতে বোঝায় যে এ এর তিন গুণের সাথে বি এবং সি এর চার গুণের গুণ।
Four x plus five y divide by two বলতে বোঝায় যে এক্স এর চার গুণের সাথে ওয়াই এর পাঁচ গুণের যোগফলকে টু দ্বারা আমরা কি করলাম, ভাগ করছি। এখানে একটু খেয়াল করি, এখানে হচ্ছে প্রথমে এই দুইটাকে আমরা কি করছি, এক্স এর ফোর গুণ এবং কি ওয়াই এর ফাইভ গুণকে যোগ করছি। যোগ করার পরে প্রাপ্ত যোগফলটাকে কি করছি আমরা টু দ্বারা ভাগ করছি। এবার আসো ছয় number, seven x minus three y divided by four. এখানে আমরা কি করছি, এক্স এর সেভেন গুণের সাত গুণ থেকে ওয়াই এর বিয়োগফলকে চার দ্বারা ভাগ। এরপরটা খেয়াল করো, এখানে কি করছি দেখো, এখানে হচ্ছে যে x divide by three, y divide by two, z divide by five. তাহলে এক্স এর এক তৃতীয়াংশ, ওয়ান বাই থ্রি মানে কি এক তৃতীয়াংশ, ওয়াই এর এক দ্বিতীয়াংশের যোগ এবং জেড এর এক পঞ্চমাংশের বিয়োগ। এটা বলতে কি বোঝায়? এক্স এর দ্বিগুণের থেকে ওয়াই এর পাঁচ গুণ বিয়োগ এবং জেড এর সাত গুণ যোগ। এরপর তোমাকে বলা হচ্ছে গিয়ে two by three X plus Y plus Z. এটা বলতে বোঝায় যে এক্স, ওয়াই ও জেড এর যোগফলের যোগফলকে টু দ্বারা গুণ এবং থ্রি দ্বারা ভাগ। এটা দ্বারা বোঝায় এ এর সাথে এ এর সি গুণের সাথে সি গুণের থেকে এক্স এর বি গুণের বিয়োগ এবং প্রাপ্ত বিয়োগফলকে সাত দ্বারা ভাগ। এরপর তোমাকে বলা হচ্ছে যে প্লাস মাইনাস গুণ ভাগ এই চিহ্নের সাহায্যে লিখতে এটাকে এক্স এর চার গুণের সাথে ওয়াই এর পাঁচ গুণ কি করো, যোগ করো। তাহলে এক্স এর চার গুণ মানে কি? এক্স এর চার গুণ মানে ফোর এক্স, ওয়াই এর পাঁচ গুণ মানে কি ফাইভ ওয়াই। এবার যোগফল, সুতরাং প্রাপ্ত যোগফল, যোগফল কি হবে four X plus five Y. Two number, two number কি বলা হচ্ছে? টু নম্বর হচ্ছে এ এর দ্বিগুণ থেকে এ টু গুণ দ্বিগুণ থেকে বি বিয়োগ, তাহলে এ এর দ্বিগুণ কি হবে টু এ। সুতরাং একটি সংখ্যা তিন গুণের সাথে অপর একটি সংখ্যা দ্বিগুণ যোগ। আচ্ছা, একটি সংখ্যাটা কি তাইলে? তাহলে মনে করলাম একটি সংখ্যা এক্স, সুতরাং সংখ্যাটির দ্বিগুণ সমান টু এক্স, অপর একটি সংখ্যা ওয়াই, সুতরাং সংখ্যাটির একটি সংখ্যা তিন গুণের সাথে বলছে, তাহলে তিন গুণ বললে এটা তিন গুণ হবে, হ্যাঁ। তো সংখ্যাটির এরপরটা বলছে দ্বিগুণ, তাহলে কি হবে? এবার সুতরাং প্রাপ্ত যোগফল যোগ করতে বলছে। এবার চার নাম্বার, একটি সংখ্যা চার গুণ থেকে অপর একটি সংখ্যা তিন গুণ বিয়োগ, ঠিক সেম সেম ভাবে করবা। তাহলে একটা সংখ্যার তিন গুণ কি হবে একইভাবে লিখবা, চার গুণ, তাহলে চার গুণ কি হবে ফোর এক্স হবে, আর একটা কি হবে ওয়াই ধরবা, তাহলে থ্রি ওয়াই হবে, তাহলে মাইনাস করে দিবা। এরপরে তোমাকে বলা হলো কি আগের মতো করে লিখবা, এ এর বি, এ থেকে বি এর বিয়োগফলকে এ ও বি এর যোগফল দ্বারা ভাগ। আচ্ছা, এ থেকে বি এর বিয়োগফল কি তাইলে?
এ থেকে। আচ্ছা, আর এ ও বি এর যোগফল কি হবে? সুতরাং ভাগ করতে বলছে। এরপরেরটা দেখো, এক্স কে ওয়াই দ্বারা ভাগ করে ভাগফলের সাথে ফাইভ যোগ। তাহলে এক্স কে প্রথমে ওয়াই দ্বারা ভাগ করি, তাহলে এক্স কে ওয়াই দ্বারা ভাগ করলে প্রাপ্ত এটা হবে, এবং প্রাপ্ত ভাগফলের সাথে ফাইভ যোগ করলে যোগফল এটা হবে। এরপরেরটা এ কে বি দ্বারা ভাগ করে ভাগফলের সাথে তিন যোগ। তাহলে এবার এ কে বি দ্বারা ভাগ করো, প্রাপ্ত ভাগফলের সাথে তিন যোগ, তাহলে প্রাপ্ত ভাগফলের সাথে তিন যোগ কি হবে? যোগ করলে এটা হবে। এরপর পি কে কিউ দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফলের সাথে আর যোগ। তাহলে পি কে কিউ দ্বারা গুণ করবা, এটা শর্টকাটে বুঝাই দিচ্ছি। তাহলে পি কে কিউ দ্বারা গুণ করলে কি হবে? প্রাপ্ত গুণফল হবে পি কিউ।
এটার সাথে কত যোগ করবা? আট যোগ করবা, এটা আসবে। এরপর বলা হলো কি যে এক্স এর ওয়াই দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফলকে থেকে সেভেন বিয়োগ, তাহলে এক্স কে ওয়াই দ্বারা গুণ করো, এক্স ওয়াই হবে, তারপর হচ্ছে প্রাপ্ত গুণফল থেকে সেভেন বিয়োগ, তাহলে এটা আসবে। ওকে, তাহলে আশা করি এদের পর্যন্ত বোঝা গেছে। এর পরের ক্লাসে বাকি ম্যাথগুলো আশা করতেছি শেষ হয়ে যাবে। ওকে, তাহলে তোমাদের এখানে এক আর দুই আজকে আমরা করলাম, তিন থেকে আহ বাকিগুলা নেক্সট ক্লাসে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। হ্যাঁ, ভালো থেকো।